বন্ধুরা, তোমাদের মনে আছে কিনা জানি না, জিৎদার কোর্টরুম ড্রামা আসার কথা ছিল একটা কোর্টরুম ড্রামা, ইয়েস, একটা কোর্টরুম ড্রামা ছবি, যেটা শোনা যাচ্ছিলো যে জিদ্দা অলরেডি সেই ছবিটা নিয়ে আলোচনা করছে, নিয়ে চলছেন। তো সেই ছবিটা নিয়ে কিন্তু আমি যা শুনতে পেলাম সে হচ্ছে সেই ছবিটাও কিন্তু বাতিল হয়েছে বন্ধুরা। সেই ছবিটাও কিন্তু জিৎদার আর শেষ পর্যন্ত পছন্দ হচ্ছে না। অনেকগুলো ড্রাফট লেখালেখি চলেছে, কিন্তু সেই ছবিটাও আলটিমেটলি পছন্দ হচ্ছে না জিৎদার। এবার সেই ছবিতে নায়িকার ভূমিকায় কে ছিল জানো? মিমি চক্রবর্তী। ইয়েস, মিমি চক্রবর্তীর নাম কিন্তু উঠে আসছে। এবার আমি জানি না এটা সত্যি খবর কি মিথ্যা খবর, আমাকে জানিয়েছে একজন, আমি সেটাই তোমাদেরকে প্রোভাইড করছি। তো এই কোর্টরুম ড্রামাটা হলো না। এবার জিৎ মিমি জুটিটাকে কি আর আমরা কোনো দিন দেখতে পাবো? দেখো, আমার খুব অপছন্দের জুটি, খুব বিরক্ত লেগেছে বাজদি সিনেমাতে, এমনটা বলবো না, আমার বেশ ভালোই লেগেছিলো জিৎ মিমি জুটিটাকে। বেশ একটা ম্যাচিওর জুটি, মানে হয় না যে একটা এজ লিমিটে, তো জিৎদার একটা প্রচুর এজ এবং মিমি চক্রবর্তীর না এজটা অনেকটা হাই বাকি হিরোইন্সদের তুলনায়, যেরকম সুস্মিতা হোক বা এ হোক, এরা না এদের এদের এরা কোথায় গিয়ে একটা জিৎদার সাথে একটা অনেকটা এজ গ্যাপ আছে, বাট মিমি চক্রবর্তী সেটা নেই, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। তো দারুণ লাগে সেই বিষয়গুলো। তো দেখো, জিদ্দা এই ছবিগুলোকে কিন্তু এর আগে আমরা বললাম যে জিৎদার আর একটা ছবি, সেই ছবিটাও কিন্তু জিদ্দা রিজেক্টই করে দিয়েছেন, সেই ছবিটাও আর হচ্ছে না। মানে জিৎদার আর একটা যে ছবি ছিল, সম্ভবত সৌভিক কুণ্ডুর সাথে ছবিটা ছিল, সেই ছবিটাও কিন্তু রিজেক্ট, মোটামুটি মানে কী বলবো the end ওই ছবিটারও, মানে শেলফ হয়ে গেছে ওই ছবিটা। আর তারপরে এই ছবিটা আমি তোমাদেরকে বলছি সেটা কোর্টরুম ড্রামা, সেটাও গেল। কারণ বিষয়টা হচ্ছে কোর্টরুম ড্রামা কে ডিরেক্ট করবেন আমার জানা ছিল না, মানে আমার এখনও জানা নেই কে ডিরেক্ট করবেন, বাট কোর্টরুম ড্রামা জিৎদার কাছে একটা এসেছিলো, কিন্তু জিদ্দা সেটাকে নিয়ে অনেকগুলো ড্রাফটও নিয়েছিলেন নাকি, বাট আলটিমেটলি শেষ পর্যন্ত পছন্দ হয়নি বলে জিদ্দা রিজেক্ট করে দিয়েছেন ছবিটাকে। এবার এই ছবিগুলো রিজেক্ট হয়ে গেল, তাহলে জিৎদার আপকামিং ছবি কি? দেখো, আমি কনফার্ম টু কনফার্ম বলতে পারি জিৎদার বস থ্রি কিন্তু জিৎদার আপকামিং ছবি, এরকমটা ভেরিফাইড সোর্সেস থেকে আপডেট আছে যে বস থ্রির কিন্তু আপকামিং ছবি হিসেবে জিৎদার কাজ করবে। এবার সেটা জিৎদার হাউসে, জিৎদার হাউসের বাইরে বেরিয়ে বেঙ্গল টকিজ রয়েছে, আর তার বাইরে বেরিয়ে আমি তোমাদেরকে আরেকটা আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে সুরিন্দর ফিল্মস। সুরিন্দর ফিল্মস কিন্তু জিৎদাকে অ্যাপ্রোচ করে রেখেছে। এবার দেখার বিষয়, জিৎদার ছবি গল্প পছন্দ হবে, ছবি পছন্দ হবে, তারপরে না রেমুনারেশন সব কিছু আছে, সেই সমস্ত বিষয়। তবে জিদ্দা কিন্তু করবেন, এখন বাইরের প্রোডাকশন হাউসে কাজ করবেন। তো সেটার বাইরে বেরিয়েও আরও একটা হাউস করেছে, সেটা হচ্ছে এসকে মুভিজ। দেখা যাক এসকে মুভিজের সাথে জিৎদার কোলাবোরেশন পরবর্তীকালে হয় কিনা। এগুলো সব শোনা খবর, মানে এগুলো কোনো অফিসিয়াল খবর নয়, জাস্ট ইন্ডাস্ট্রি ইকুয়েশন প্রতিনিয়ত পাল্টাতে থাকে, জাস্ট অফারটা গেছে এরকমটা শুনতে পেয়েছি, দেখা যাক কী হয় না হয়। এসভিএফ থেকে জিৎদার কাছে কোনো অফার গেছে কিনা এমন কিন্তু কোনো আপডেট আমার কাছে নেই। এবার বক্তব্য হচ্ছে এই কোর্টরুম ড্রামাটা কিন্তু জিদ্দা করছেন না বন্ধুরা, মানে এই এইটাও কিন্তু জিদ্দা বাতিলই করেছেন। একদিকে ভালোই করেছেন, কারণ জিৎদাকে আমরা এরকম কোর্টরুম ড্রামাতে ভালোও লাগে না অ্যাকচুয়ালি। আর আরও একটা বড় বক্তব্য হচ্ছে যে ছবিটা যদি ইটসেলফ ভালো না হয়, একজন বিচক্ষণ ব্যক্তি হিসেবে ছবি স্ক্রিপ্ট যদি ভালো না দাঁড়ায়, তাহলে জিদ্দা রিজেক্ট করবেন, এটা তো একদম স্বাভাবিক, ঠিক কাজ করেছেন, রিজেক্ট করেছেন।
তবে আমরা জিৎ আর মিমি জুটিটাকে আমরা কিন্তু চাই একটা ম্যাচিওর ছবিতে হোক না, ফিরুক না, হেভি লাগবে, আমার মনে হয় বেশ ভালো লাগবে। বাজি সিনেমা আমার ভালোই লেগেছিলো। তো ওরকম একটা মানে ওরকম পট বয়লার, ওরকম বিচ্ছিরি ব্রেনলেস এন্টারটেনমেন্ট নয়। বাজির বিষয়টা কী ছিল বলো তো, সাউথের রিমেক তো অনেকটা সাউথের মার্কা ছবি ছিল। এবার এইটা না সাউথের মার্কা ছবি না, একটা বাঙালিয়ানায় মোড়া যদি একটা মিমি চক্রবর্তীকে নিয়ে করা যায় খুব ভালো হয়। আমার মনে হয় মিমি চক্রবর্তীর কেরিয়ার রিভাইভ হয়ে যাবে। এখন তো ওনার অবস্থাও খুবই খারাপ দেখতে গেলে, মানে বোঝাই যাচ্ছে সেটা। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।